বৃন্দাবন বিলাসিনী রাই আমার, বিলাসিনী রাই আমাদের, সুখ বলে আমার কৃষ্ণ চূড়া বামে হে আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমার রাই রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, সুখ বলে আমার কৃষ্ণ জগতেরও কালো হারি বলে আমার রাধা জগতেরও আলো, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, সুখ বলে আমার কৃষ্ণের বাসি করে গান, হারি বলে সত্য বটে বলে রাধার নাম, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, সুখ বলে আমার কৃষ্ণের বাসি করে গান, হারি বলে সত্য বটে বলে রাধার নাম, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, সুখ বলে আমার কৃষ্ণ জগতে চূড়ামণি, হারি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের। বলি এখানে কলাজি বলে দিলাম, এখানে কলাজি বলে দিলাম, ভক্ত আর ভগবানের মিলন হলো রে, ভক্ত আর ভগবানের মিলন হলো রে। বলি আয়না মেতে, আয়না মেতে, বলি আয়না মেতে, আয়না মেতে, আবার বৃন্দাবন সবাই একবার কৃপা করে আয়না মেতে, আয়না মেতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল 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 গৌর হরি হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেম প্রেমানন্দে সীতানাথ হরি হরি বল। আসি মা। থাক ও মা, বাবা দিতে হবে না, থাক কিছু থাক বাবা, আসি খুব ভালো লাগে বাবা, আর দিতে হবে না কিছু, যা দিয়েছি আর তোমাকে আর কোনোদিন দিতে হবে না বাবা, থাক বাবা।
না কেন? না, কখনো না। আসবেন আপনি যখন আসবেন এখানে আসবেন।
আমি বলি শোনো, আর দিতে হবে না মা, থাক বাবা, দিতে হবে না, একটু জল খেয়ে যাবো তখন ভালো হবে, দিতে হবে না, থাক।
না, ওটা বললে হয়? না না, এটা এটা রাখুন। না না, এটা রাখুন। খালি হাতে কেন দেবো আপনাকে? আপনি একটা মানুষ।
আসি মা।
হ্যাঁ, আসবেন যখন এখানে আসবেন।
নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে, Rong-Be-Rong-এর রত্ন।
হ্যাঁ।
আমি আজকে সকালে একদম kirton দিয়েই শুরু করলাম। এই প্রভু এখানে আসলেই আমার বাড়িতে আসে, মাকেও kirton শুনিয়ে গেছে, মা থাকতেও kirton শুনিয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সব কাজ সেরে ঘরের পুজো পাঠ সেরে চলে আসলাম ফুলের দোকানে প্রভুর কাছে।
দাও শুরু দাও। তোমাদের ওখানে ঠান্ডা কেমন?
আমাদের এখানে
এখান থেকে ধরো 3 ডিগ্রি কম, সে তো হবে।
গাড়ি।
মন্দির থেকে এসেছি, মন্দির থেকে এসে একটু এই ঘরের যতটুকু কাজ ছিল ঠাকুর ঘরের কাজ সেগুলো সারলাম, সেরে চা খেলাম। ওই বাড়ির থেকে বড় বৌদি আসলো। বড় বৌদি এসে দেখো খিচুড়ি দিল, শীতের খিচুড়ি। এই দেখো ধোয়া ওটা খিচুড়ি, আর সাথে এই যে পাঁচমিশালি তরকারি, পালং শাক টালং শাক দিয়ে, কড়াইশুঁটি টড়াইশুঁটি দিয়ে ভর্তা করেছে ওই বাড়ির। তা দিয়ে গেছে, সবাইকে দিল, ওপরে নিচে আমাদের। বর্দা তো রান্নায় এক্সপার্ট, নিজেরাতেই রান্না করেছে। কড়াইশুঁটি শীতের খিচুড়ি মানে বোঝো তো, শীতের সবজি দিয়ে। তা সেটা ব্রেকফাস্ট করবো আমি আর তোমাদের দাদাভাই। তা করে নিয়ে আসছি, সারাদিন সঙ্গে থাকো। সারাদিন তো একাই থাকবো, এই কদিন তো ভিডিও দিইনি, কি ভিডিও দেবো, মনও ভালো না, শরীরও ভালো না, কোনো কিছুই ভালো না, ইচ্ছা করছে না কিছু, কোথাও কোনো ইয়েতেই ভিডিও দিইনি, শর্টও দিইনি, কিচ্ছু নয়। একটা মনে হয় দিয়েছিলাম, ওই দেখি কতটা কি করতে পারি। মন্দির থেকে আসার সময় তোমাদের দাদাভাই আবার মাছ নিয়ে এসছে। আমি তো চলে আসলাম, এসে একটু রোদ্রে দাঁড়ালাম, সে মাছ কাটা হয়নি, সেই মাছ কাটতে হবে। এই মাছ দাঁড়াও দেখা, এটা কি, এটা তাতে রান্না হবে। এ মা, এই দেখো মোরলা মাছ।
না না, দুটোতে ভাগ করে রেখেছি অতগুলো মাছ। ওটাতেও
আরে ভাগ করে রাখলে কি হবে, এটা কাটবো না, এই অবস্থা
কাটা তোমার ওইখানেরটাই ওইখানে রাখবা।
কেটে দিয়েছে।
হ্যাঁ, আঁশ ছাড়ানো কাটা তো গেছে।
আর ওরা ঘষা, আচ্ছা কাট কেটে এনেছে, এটা ঘষতে হবে, আঁশ আছে, একদম দেশি পুঁটি।
হ্যাঁ।
প্রথমে ভুল করে মোরলা মাছ বলে দিয়েছি, এটা দেশি পুঁটি গো। তোমার দাদাভাই অমলেট করছে, নাহলে তো আরও দেরি হয়ে যাবে, প্রায় 12টা বাজতে যায় জানো তো, তোমার দাদাভাই আবার বেরোবে। আর এই আমাদের বলে কি, আমার বিশেষ করে এখন তোমার দাদাভাইও ছোটো মাছের থেকে বড় মাছ বেশি আমরা ভালোবাসি। সরি বড় মাছের থেকে উল্টো বললাম, বড় মাছের থেকে ছোটো মাছ ভালোবাসি, ভালো লাগে না বড় মাছ। এই হবে আজকে কি পুঁটি মাছই করবো? আচ্ছা আজকে আছে, কালকে করেছিলাম বাঁধাকপি পালং শাক, সেগুলো সব আছে, এগুলো দিয়ে আজকে হবে মোটামুটি। তা চলো সারাদিন সঙ্গে থাকো। হ্যাঁ, মেয়ের বিয়ের অ্যালবাম দিয়ে গেছে জানো, সেই অ্যালবামটা দিয়েছে মা যেদিন মারা গেছে সেদিনকেই, সেই অ্যালবামটাও দেখাবো। বড় বৌদি ওদের বললাম, সবাই অ্যালবাম সবাই একসঙ্গে দেখলে ভালো লাগে তাই না? সেই একটু কাজ টাজগুলো আগে সব শাড়ি একটু গুছিয়ে নিই, তারপর সবাই একসঙ্গে বসে দেখবো অ্যালবাম।
তোমার দাদাভাই বেরিয়ে গেছে, খাওয়া দাওয়া তো সব হয়েছে। এই গেছিলাম ফটো দেখাতে, বুঝেছো? এই দেখো মাছ কাট, মাছ এখন এগুলো একটুখানি কাটা, ওরা তো যেভাবে কাটে তাও একটুখানি ঘষে নেবো, ঘষে ধুয়ে তুলে রাখবো। পুঁটি মাছ, দেশি পুঁটি, দেখো এই যে দেশি পুঁটি। এই মাছগুলো একটু ঘষে ধুয়ে ভালো মতো একটু পেটটা টিপে তারপরে ঢুকিয়ে রাখবো ফ্রিজে। তারপরে রান্না করবো, রান্না হয়নি, রান্না করবো। ওপরে আর দেখানো হয়নি, ওপরে তো কাকিমাকে গিয়ে দেখাতে হবে। আমি, বড় বৌদি, দাদা, বৌদি সবাই একসঙ্গে মিলে দেখবো অ্যালবাম ট্যালবাম না, সবাই একসঙ্গে মিলে দেখলে ভালো লাগে। তাকে কেটে নিই, মাছটা কেটে রান্নাটা বসে। হ্যাঁ, এখন কটা বাজে বলো তো, শুনলে অবাক হবে। যেহেতু খাবো আমি একা, 1:45 বাজে। মাছের ঝোলের জন্য একটু মশলাটা করে নিই। এখানে একটু জিরে আদা বাটবো শুধু, কাতলা মাছ রান্না করব আলু দিয়ে, এটার জন্য একটু মশলাটা করে নিই। সবই কাটা আছে, মাছও ভাজা আছে, বেশিক্ষণ লাগবে না করতে। হয়ে গেছে মাছের ঝোল। এবার মাছের ঝোলটা ঢেলে ফেলি। পুরোটা দেখাতে গেলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য একটুখানি স্কিপ করে করেই দেখাচ্ছি। মাছের ঝোলটা ঢেলে ফেলি। আর আছে পালং শাক আর বাঁধাকপি। বাঁধাকপিটা বের করিনি, পালং শাকটা শুধু বের করেছি। পালং শাকটা তাও অতটা আমি খেতে পারবো না, আবার কিছুটা ঢুকিয়ে রাখতে হবে। কী করবো, যাই করি না কেন তাই থেকে যায় গো, কী করবো, যত কম পরিমাণেই করি না কেন তাই থেকে যায়। দাঁড়াও মাছের ঝোলটা শেয়ার করি, দাঁড়াও একটু সামনের থেকে মাছের ঝোলটা শেয়ার। এই দেখো জিরে ফোড়ন দিয়ে জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোলটা করেছি। নুন ঝাল টেস্ট করার সময় দেখলাম মাছের ঝোলটা কিন্তু ভালো হয়েছে। এই কালকের পালং শাক আছে দেখো, আর এখানে আছে দই বড়া, বৌদি দিয়েছে, নিচের বৌদি। এই দই বড়াটা সন্ধ্যাবেলা টিফিন করবো। তোমার দাদাভাইয়ের জন্য রাখবো একটা, আমি একটা নেবো, ঢাকা দিয়ে রাখি। এই রান্না কমপ্লিট হলো, 3টে বাজে, ঠিক আছে। কী করবো তাড়াহুড়ো করেই বা কী করবো, সময়টা কাটবে কী করে বলো। এই এবার এখন খাবার নেবো, খাবো, খেয়ে একটু শোবো। মশা, ভালো মশা, বেশি ইয়ে হলেই মশা। খাবারটা নিয়ে নি, খাবারটা নিয়ে তারপরে যাই, আর দেরি করবো না, অনেক বেলা হয়ে গেছে। আমার একা একা খেতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো বলো, উপায় নেই, খেতেই হবে।
খাবারটা নিয়ে আসছি। এই দেখো পালং শাক আর এই মাছের ঝোল এই নিয়ে নিয়েছি, ব্যাস এবার খেয়ে নিই। পালং শাকটা না আমি ভীষণ ভালোবাসি, পালং শাক সেদ্ধ করে দিলেও আমি খাবো। শাক পাতা মাত্রই আমি ভীষণ ভালোবাসি, আমার মাও শাক পাতা ভীষণ ভালোবাসতো। মানে এই পুরো যদি পালং শাক দেয়, সেই পালং শাক দিয়ে আমার পুরো ভাত খাওয়া যাবে। গন্ধটাই খুব ভালো লাগে। খেয়ে নি। এখন একটু অন্যমনস্ক থাকার চেষ্টা করি। সারাক্ষণ শুধু ঘরে থাকলে শুধু মায়ের কথা মনে পড়ে, মায়ের কথা কানে বাজে, মনে পড়ে মানে কানে বাজে। 10 তারিখে মারা গেছে, আজকে কত তারিখ? আজকে হচ্ছে তোমার, কালকে হচ্ছে 25, 26, 27 তারিখ, 17 দিন আজকে নিয়ে। ভিডিও টিডিও করতে ইচ্ছা হয় না, অথচ এখন সময় কত সময়। তখন তো মাকে নিয়েই সময় কাটতো, এখন একটু খেয়ে শুই। সবাই ভুলে যাবে, আমি ভুলতে পারবো না। কয়েকটা ভিডিও আছে এডিট করবো, ছাড়বো, সেটাও পাচ্ছি না। ভালোই লাগছে না, এনার্জি, আমি শুয়েই থাকি গো। কাউকে ফোনও করতে ইচ্ছা করে না, কারোর সঙ্গে কথাও বলতে ইচ্ছা করে না, সারাক্ষণই শুয়ে থাকি। তারপর শরীরটাও ভালো না, সেই গ্যাস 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 গ্যাসটাই আমার কমছে না গো, জানো। জল খেতে পারছি না, জল খেতে গেলেই শুধু বমি পাচ্ছে। যদি বমিটা যদি পরিষ্কার হয়ে যেত শরীরটাও ভালো লাগতো, সেটাও হচ্ছে না।
শুই না, একটানা ঘুমও আসে না, রাতেও একটানা ঘুম আসে না। ঘুম ভেঙে গেলে অনেকক্ষণ পর ঘুম আসে। ঘরের বাইরে যদি কিছুদিন থাকতে পারতাম কোথাও, একটু দূরে কোথাও, একটু চেঞ্জ, আবহাওয়াটা একটু চেঞ্জ হতো। ঠিক আছে, রাখি। হ্যাঁ, খেয়ে নি। শাক দিয়ে হয়ে গেল আমার, মাছটা দিয়ে খাই, খেয়ে নি। হ্যাঁ।